অনেক সময় হয় যে আপনার জন্মছকে নো ম্যারেজ যোগা, মানে বিবাহ না হওয়া বা বিবাহর প্রতি ইচ্ছুক না থাকা কম্বিনেশন তৈরি হয়, ঠিক আছে? এর জন্য অনেক কম্বিনেশন আছে, অ্যাটলিস্ট আমি জানি আটটা থেকে দশটা, বাট আমি একটা ছোট্ট জিনিস শেয়ার করছি যেটা খুব ক্লাসিক এবং স্পেশালি পঞ্চিত সঞ্জয় রাজ্যের থেকে জানা, যে আপনার সেভেন্থ হাউস লর্ড সপ্তমপতি যদি ধর্ম ত্রিকোণের লর্ডের সাথে যদি থাকে, ধর্ম ত্রিকোণ একমাত্র ফার্স্ট হাউস ছাড়া, মানে হচ্ছে পঞ্চমপতি আর নবমপতির সাথে যদি কানেক্টেড থাকে এবং তার সাথে যদি শনি এবং বৃহস্পতি যদি জুড়ে যায়, সে সেভেন্থ হাউসে শনি বৃহস্পতি থাকলো বা সপ্তমপতি শনি বৃহস্পতির সাথে থাকলো এবং পঞ্চমপতি এবং নবমপতি কানেকশন থাকলো, মানে আপনার সপ্তম স্থান বা সপ্তমপতির সাথে শনি বৃহস্পতি অর পঞ্চম এবং নবমপতি বা নবম স্থানের সাথে যদি কম্বিনেশন যদি হয়ে যায় বা যদি কানেক্টেড হয়ে যায়, তাহলে বলে যে সেই ব্যক্তি মানে কাম বা ডিজায়ারের থেকে বেশি সে ধর্মার দিকটা চুজ করে না এবং সে মোস্ট অফ the time বিবাহ না করার প্রতি তার একটা হয় না যে যে বিবাহের প্রতি ইচ্ছুক নয়, অনিচ্ছা, আর বিয়েতে ইন্টারেস্টেড নয়। তার কারণ ধর্ম ত্রিকোণ মানে হচ্ছে রাইচেসনেস, তারা আর বিবাহ স্থান বা রিলেশনশিপ সেটা কামা ত্রিকোণ দিয়ে দেখা হয়, ঠিক আছে? আর কামা ত্রিকোণ অলওয়েজ ধর্মা ত্রিকোণের অপোজিটে পড়ে, মানে কামা হচ্ছে ধর্মার মারাকা। তো তারা সেই ক্ষেত্রে কী হয় না, তারা ধর্মাকে, ধর্মা মানে হচ্ছে রাইচেসনেস বা রিলিজিয়াস সাইডটাকে চুজ করে নেয়। মোস্ট অফ the time আমরা দেখবে যারা সেন্ট বা মাঙ্ক বা নান থাকে তারা এই কম্বিনেশন থাকে। এবং শনি বৃহস্পতিকে কেন বলা হয়, এই দুটো হচ্ছে বৈরাগ্য কারাকা প্ল্যানেট, ঠিক আছে? এই দুটো যদি জুড়ে যায় ধর্মত্রিকোণের সাথে এবং সপ্তমপতির সাথে যদি জুড়ে যায় আর খারাকা ভিনাস যদি সামহাও যদি অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে নো ম্যারেজ যোগা, সেখানে পার্সন নিজে সেলিব্রেট মানে সেলিব্রেসিকে চুজ করে। ওকে, খুব interesting, right? Please comment below.